হ্যালো বন্ধুরা, দেখো আমি সকাল সকাল চান করে চলে এসেছি। তো এই যে সিঁথিতে প্রথমে সিঁদুর পরে নিচ্ছি, টিপও পরে নিলাম, নিয়ে শাঁখাতে লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে এই যে নিয়ে নিয়েছি দেখো আম আর একটা ওই পানের মতো খিলি নিয়েছি, ওইটার মধ্যেই সব আছে। আর এই আমগুলো একটা বাটির মধ্যে তুলে রাখলাম, রেখে এখন এই খিলিটা, এটা খিলি বলে পানের মতো এটাকে, এটা খুলে এর মধ্যে যে তার আগের দিন রাত্রিবেলা যে জবগুলো বেছে রেখেছিলাম, এই জবগুলো ছাড়িয়ে রেখেছিলাম, ওই সতেরোটা জব আর সতেরোটা তুলসী পাতা আছে। তো ওইটাই এখন আমি এই কলাটা দেখতে পাচ্ছি, এই কলাটা দিয়ে একটুখানি কলা দিয়ে মেখে নেবো। তার বাদ বাকিটা আমার যাকে দিয়ে দিলাম, আমার যাও খাবে। তো দেখো বন্ধুরা, আমি এই কলাটার সাথে এই খিলিটার এই যে জব আর সতেরোটা তুলসী পাতা আছে, এটা ভালো করে এখন চটকে নেবো। চটকে নিয়ে এটা তিনবারে খেতে হবে, জিভে আর দাঁতে না লাগিয়ে একদম গলায় ভেতরে দিয়ে টাগড়ায় দিয়ে গিলে নিতে হবে। তো তিনবারে খেতে হবে, তার জন্যে ভালো করে চটকে নিচ্ছি। চটকে নেওয়া হয়ে গেছে, এই যে দেখো এবারে প্রথমটা খাচ্ছি, প্রথমবার এই যে গিলে নিলাম। তারপরে এটা দ্বিতীয়বার, আর তারপরে যে শেষবার, তিনবারে খেয়ে নিলাম। খেয়ে এটা রেখে দিলাম, রেখে দিয়ে তারপরে চন্নামিত্তা একটু মুখে দিয়ে দেবো এখন, আর মাথায় দিয়ে দিলাম, আর বাদ বাকিটা মুখে ঢেলে। এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে গ্যাসের ওষুধ। আজকে যেহেতু উপোস, ভাত তো হবে না, ভাত তো মানে হবে না, মানে ভাত খাবো না, মানে হবে ওদের জন্য রান্না, তো ভাত তো হবে না, লুচি পরোটা যাই হোক খেতে হবে। আর সকাল থেকে পেটে যন্ত্রণা দিচ্ছে খুব গ্যাসের, ওই গদটা গিললাম, গিলে নিয়ে যে একটা গ্যাসের ওষুধ খেয়ে নিই, নাহলে আর আমাকে আর দেখতে হবে না, খুঁজে পাওয়া যাবে না। গ্যাসের ওষুধটা খেয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি ভগবানের এবং তোমাদের কৃপায়।
ঠিক আছে, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার, জয় মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের তৃতীয় মঙ্গলবার, আর একটা মঙ্গলবার বাকি আছে। তো এই মঙ্গলবারটাই করে নিলাম, কারণ শেষের মঙ্গলবারটা যদি আবার না হয় কোনো কারণে অসুবিধে হয়ে যায়, তার জন্য এই মঙ্গলবারটাই করে নিলাম। তো চলো এই গদ গিললাম, তারপর গ্যাসের একটা ওষুধ খেলাম, তোমরা দেখতেই পেলে। আর এবারে আমি চা বসাই, আর ছোটো মেয়ের দুধ করি, করে আজকে আবার মঙ্গলবার সপ্তাহের সরি মাসের প্রথম সপ্তাহ ইংরেজি মাসের, তো তার জন্য আমার লোন আছে, বন্ধনের লোন, তো যাব এখন লোন দিতে, দেরি আছে, দশটা নাগাদ যাব। তো চলো চাটা করি, চাটা করে খেয়ে টেয়ে তারপর যাব। চলো তারপরে আমি চলে এসেছি, গ্যাসের ওষুধ খেয়ে চলে এসেছি। এই যে ছোটো মেয়ের দুধটা গরম করব, জাল দেবো, আর আমাদের জন্য আমার আর আমার হাজব্যান্ডের চা করে নেবো। তো দুধটা ঢেলে দিলাম, ছেঁকে নিলাম, ছেঁকে নিয়ে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি দুধের ক্যানটা। দুধের ক্যানটার মধ্যে দুধ তো লেগে আছে, তার জন্য ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে এই যে গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিচ্ছি, দুধটা এখন হবে। আর এই গ্যাসের উনুনটার মধ্যে চা বসাবো। তো দু কাপ জল নিয়ে নিচ্ছি, দু কাপ জল নিয়ে যে বসিয়ে দিচ্ছি, মানে উনুন মানে ওভেনটার মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি চিনি, দু চামচ চিনি, আর দুধের মধ্যেও একটু চিনি দিয়ে দিলাম। তোমরা সবাই নিশ্চয়ই জানো যে দুধ চিনি দিতে হয়, নাহলে গ্যাস হয়। আর এদিকে চা পাতাও দিয়ে দিলাম জলের মধ্যে, দিয়ে দিয়ে দেখো চা হয়ে গেছে। আর কাপের মধ্যে আমার হাজব্যান্ডকে চা দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড এখন ঘুমোচ্ছে, তো বাসি মুখেই চা খায়। তোমরা প্রায় দিনই দেখো হয়তো, কি জানো না হয়তো, তাই দেখো ঘুম থেকে ডেকে তুলে চাটা দিলাম। আর আমি এখন এই যে চা আর বিস্কুট নিয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি এখন সুগার ফ্রি বিস্কুট। তারপরেই চলে এসেছি এই যে বিছানা গোছাতে, বিছানার বালিশগুলো সব নামিয়ে নিচ্ছি। আর মেয়ের ক্যাথাটা গুছিয়ে নিলাম, অয়েল ক্লথটা গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে সব বিছানা টিছানাগুলো মানে বালিশ টালিশগুলো নামাবো এখন বিছানা থেকে। তো নেমে এই যে পরিষ্কার করে এখন ঝাঁটা দিয়ে আমি কাঠির ঝাঁটা দিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছি। বিছানাটা প্রচুরই ময়লা থাকে, কারণ ওই যে ছোটো মেয়ে বড় মেয়েরা পা না মুছে ওঠে, তার জন্য। আর ঝাঁটা দেওয়া হয়ে গেছে ভালো করে। তারপরে এবার টান টান করে চাদরটা টেনে গুঁজে দিচ্ছি, সাইডগুলো ভালো করে গুঁজে দিয়ে তারপরে এই যে সাইড বালিশগুলো বালিশগুলো রেখে দিচ্ছি।
বন্ধুরা, কালকে আমি আইসক্রিম খেয়েছি।
তারপরে
ওমা, আমি আইসক্রিম খাবো।
তো এই পাশ বালিশটা, দুটো পাশ বালিশ এইদিকে রাখলাম আর একটা পাশ বালিশ এইদিকে রাখলাম। রেখে এখন এই বাদ বাকি বালিশগুলো রেখে দিয়ে এই যে নিচের বিছানাটা এবার গোছাচ্ছি। আমার হাজবেন্ড উঠে গেছে, তার জন্য ওই যে ক্যাথাটা গুছিয়ে নিচ্ছি। ক্যাথাটা গুছিয়ে নিয়ে তারপরে বাদ বাকি ওই যে মাদুরটা আছে, কার্পেটটা আছে, ওগুলো এখন গোছাবো। কিন্তু তার আগে ছুঁড়ে ছুঁড়ে এই যে বালিশগুলো সব গুছিয়ে নিচ্ছি। তো আমি এরকমভাবেই গুছিয়ে থাকি, আবার কষ্ট করে উঠতে হবে তার জন্য। তো দেখো এই যে কার্পেটটা গুছিয়ে নিলাম, গুছিয়ে নিচ্ছি আর কি। তারপরে মাদুরটাও ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে মাদুরটায় দেখো বন্ধুরা, মাদুরটায় কিচ্ছু নেই, একটা মাদুর কিনতে হবে, তা কিনবো কিনবো করেই হয়ে গেল। তারপরে চলে এসেছি এই যে আমি ঘর ঝাড়ু দিতে, ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছি এখন। ঘর ঝাড়ু দিলে মোটামুটি আমার কাজ হয়েই যাবে, বাসন মাজা আমার হয়ে গেছে। তো ঘর দোরটা মোছা মুছলেই হয়ে যাবে, তার জন্য পরিষ্কার করে ঝাড়ুটা দিয়ে দিচ্ছি আগে। আর এই যে সব জিনিসপত্রগুলো টেবিল ফ্যান সব সরিয়ে সরিয়ে ঝাড়ু ঝাড়ুটা দিচ্ছি, তার জন্যই আমার একটু বেশি সময় লাগে, কারণ ঘরে জিনিস পুরো প্যাকটা খাটের নিচে, তো সেই জন্য সব জিনিস সরিয়ে সরিয়ে ঝাড়ু দিতে হয় বলে অনেকটা টাইম লেগে যায়। এ তো খাটের নিচে ঢুকে গেছি ঝাড়ু দেওয়ার জন্য। তো এই যে দেখো বন্ধুরা, আমার ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বারান্দাটা ঝাড় দেবো, তো বারান্দা বারান্দাটা ঝাড় দিতে বেশি টাইম লাগে না, কারণ বারান্দাটায় অত কিছু জিনিস তবুও নেই, ঘরটার মধ্যেই বেশি জিনিসপত্র আছে, তো তার জন্যই একটু ঝাড় দিতে বেশি সময় লেগে যায়। আবার খাটের নিচ থেকে দিতে হয়, তো তার জন্য।
হুম, এই তো চালু করলাম এই সবে।
করেছিস?
হুম।
তো এই দেখো বন্ধুরা, এই যে নিয়ে নিয়েছি লোনের বই আর এই পয়সার ব্যাগ, ঠিক আছে। জলের বোতলটা নিয়ে অবশ্য যাবো না, জলটা খাবো, জল তেষ্টা পেয়েছে খুব জোরে। তো চলো যাই, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন সময় হচ্ছে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। আর সেই এসেছিলাম মনে হয় তখন লোনে যাচ্ছিলাম, তখনই মনে হচ্ছে তোমাদের সামনে এসেছিলাম, তারপর থেকে আর আসা হয়নি। তো আজকে রান্নাবান্নাও তেমন কিছু করিনি, ওদের ভাতে ভাত করে দিয়েছি, আলু ভাতে ডিম ভাতে ভাত করেছিলাম, ঘি দিয়ে খেয়েছে। আর আমি আমার কিছুই করিনি, এই বেলা রান্না করব।
এই টক হইলো বলো।
মুখে জায়গাটা কালকে হয়ে গেছে। আর দুটো কালকের বাসি রুটি ছিল, ওই একটু তেল দিয়ে ভেজে খেয়ে নিয়েছিলাম, আর কিছু খাইনি, ভাল লাগছিল না, শুয়ে পড়েছি। আর এই যে দেখো এখন করেছি টিফিন। দেখো এই যে করেছি হচ্ছে উপমা, কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে উপমা করেছি, সুজি, আর এই আছে চা।
আমার দই খাব, আমার তোকে খাই, আমার আমি তোকে খাই।
তো ওবেলা তেমন কিছু খাওয়া হয় না, এত বড় এত বড় শরীরে সকাল দিয়ে কিচ্ছু না খেয়ে দুটো রুটি খেয়েছি, তো খুব জোরে খিদে পেয়ে গেছে, তার জন্য এই নাস্তার জন্য এইটা করেছি। আর মুড়ি টুড়ি তো আজকে কিছু খাওয়া যাবে না, তার জন্যে সুজিটা করে নিয়েছি। আর এর মধ্যে ছোলার ডাল কি মুসুর ডাল দেয়, কিন্তু আজকে যেহেতু নিরামিষ তার জন্য পেঁয়াজ দেয়, তো আজকে তো জানোই তোমরা, সেই জন্য এটা সরষা, শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়ন দিয়ে করেছি। তো চলো খেয়ে নি, চুপ কর, চা আর সুজিটা খেয়ে নিই। আর ছোটো মেয়েকেও দেখি একটু খাওয়ানোর চেষ্টা করি, খায় নাকি। তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে বুধবার, এই তো এখন হচ্ছে বুধবার বলছি, এখন হচ্ছে রাত্রি নটা নটা দশ বাজে। তো আমি আজকে এখন ভিডিওটা করছি বুধবার, আর এর আগের দিন মঙ্গল মানে এর আগেরগুলো মঙ্গলবার অবধি করেছি, কারণ মঙ্গলবার ওই যে সুজি খাওয়া দেখেছো ওইটাই লাস্ট, ওইটাই লাস্ট বলতে তারপরে কারেন্ট ছিল না সারা রাত্রির, ভোর চারটের সময় কারেন্ট এসেছে, তো সেই জন্য আর আমার ভিডিওটা শেষ করা হয়নি। তার জন্য শেষ করার জন্য আজকে দিনের বেলার ভিডিও কিছু করিনি, তোমাদের সামনে আসিনি। এই সন্ধ্যে মানে রাত্রি নটা থেকে আসলাম যে একটু ভিডিওটা শেষ করতে হবে তার জন্য, তো সেই জন্য এলাম। তো দেখো বন্ধুরা, আমি আজকে কিনেছি হচ্ছে দুটো নাইটি, কারণ নাইটিগুলো তোমরা অবশ্য দেখতেই পাও, নাইটিগুলো মানে তেমন কিছু নেই, রং টং সব উঠে গেছে, এ হয়ে গেছে বলে। আর আজকে বুধবার যেহেতু, তো আজকে আমাদের এখানে একটা লোক আসে, ওই ইয়েতে করে টোটোতে করে সব জিনিসপত্র নিয়ে আসে। তো ওইটা ওই লোকটা আছে ধার বাকিতে দেয়, মানে তুমি জিনিস নাও আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কি মাসে মাসে তোমার যেমন হবে, মানে কোনো তাগাদা নেই লোকটার আর কি, মানে ভদ্রলোকের আর কি, লোকটা লোকটা বলছি ভদ্রলোক, তো ভদ্রলোকের কোনো তাগাদা নেই, মানে তোমার যেমন হবে পঞ্চাশ টাকা একশো টাকা দুশো টাকা যেমন হবে তেমনই মানে নেবে আর কি, নেয় আর কি। তো এইরকম ধার বাকিতেই কিছু পয়সা দিয়েছিলাম, কারণ আগে একটা এর বাবার কিছু লুঙ্গি, তারপর থ্রি কোয়ার্টার প্যান্ট এইসব কিছু নেওয়া হয়েছিল জিনিস নিয়ে, আর আর ভদ্রলোক দেখাই করেননি, আসেনি। তো ফোন নাম্বার পেয়েছিলাম, তো ফোন নাম্বার নিয়ে আজকে ফোন করে আসতে বলেছিলাম বাড়িতে, টাকা দেবো বলে। তো পাঁচশো টাকা দিয়েছি, আটশো কত টাকা পাবে, পাঁচশো টাকা দিয়েছি। আর এই যে দুটো নাইটি কিনেছি, এই যে দেখাচ্ছি দাঁড়া। তো দেখো বন্ধুরা, এই যে আমি দুটো নাইটি কিনেছি, ঠিক আছে। আজকে নিজের কথাই ভাবলাম, সবার কথা বাদ দিয়ে। আর একটা কথা অবশ্যই তোমাদের বলতে হবে, না বললে আবার একজনের রাগ হয়ে যাবে। তো এই নাইটি দুটো পছন্দ করেছে আমার মেয়ে, আমার মেয়ের পছন্দই নিয়েছি নাইটি দুটো, ঠিক আছে। তো নাইটিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানিও, তোমাদের কমেন্টের আশায় রইলাম। তো অনেক হিসেব করে দেখছি, প্রত্যেক মাসে হিসেব করে চলেও হিসেব করে চলেও সংসার থেকে আর বাঁচিয়ে উঠতেই পারছি না। তো এইদিকে আবার নাইটিগুলো না কিনলেও হবে না, পুরো ছিঁড়ে গেছে, রং ফং উঠে গেছে। তার জন্য ভাবলাম যে যাকগে, প্রত্যেক মাসেই তো কষ্ট হয়, অসুবিধা হয়, তাই এই মাসে নয় একটু বেশিই হবে। তো ওখান থেকে পাঁচশো টাকা সংসার খরচা থেকে পাঁচশো টাকা নিয়ে নাইটিগুলো কিনলাম। কারণ মেয়েদের মানে মেয়েদের জীবনটাই এরকম যে সাত পাঁচ সব ভেবে চিনতে পা বাড়াতে হয়। আর যতদিন না বিয়ে হচ্ছে আইবুড়ো থাকছি তখন আলাদাই একটা ব্যাপার, তবু অতটা কিছু নয়, কিন্তু বিয়ের পর থেকে সব কিছু ব্যাপারে স্যাক্রিফাইস করতে হয়, কখনো বউ হয়ে, কখনো মা হয়ে, ঠিক আছে, কখনো বউ মা হয়ে, তবুও শাশুড়ির শাশুড়িদের শাশুড়ির কাছে নাম পাওয়া যায় না আর কি। তো পরের মেয়ে পরের মেয়েই হয়, আর নিজের মেয়ে নিজের মেয়েই হয়। যে যতই বলুক বৌমা নিজের মেয়ের মতো, কিন্তু কোনোদিনই এটা হয় না। কারণ মেয়ে আর বৌমা আকাশ পাতাল তফাৎ হয়। মেয়ে মেয়ের জায়গাতেই আছে, আর বৌমা সে পরের মেয়ে পরের মেয়ের জায়গাতেই আছে, ঠিক আছে। সেটাই কথা, নিজের ছেলে তো, তো ছেলে ছেলের জায়গাতেই আছে, যত যাই হোক ছেলের যত দোষ অপরাধ যত কিছুই হোক সবটাই মেনে নেওয়া যায়, সবটাই ক্ষমা করে দেওয়া যায়। কিন্তু পরের মেয়ে যদি একটু পান থেকে চুন খসে তাহলে সেটা অনেক বড় ব্যাপার হয়ে যায়, সেটা কোনো মতেই ক্ষমা করা অযোগ্য হয়ে ওঠে আর কি। তো এইসব কথা, এইসবই ব্যাপার আর কি, কী আর বলবো, ঠিক আছে। তো দেখো আমি কানেরগুলো খুলে ফেলেছি, কারণ এই দুদিন এত গরম পড়েছে আর কানেরগুলো, কানগুলোর পেছনগুলো পুরো ঘেমে ঘাম হয়ে হয়ে না পুরো হেজে যাচ্ছে একদম, পুরো ব্যথা হয়ে গেছে। আর খুলে দিয়েছি তার জন্য। কানেরগুলো সোনার নয়, ইমিটেশনের কানের ছিল না, আমার সোনার কানেরও আছে, কিন্তু দু একবার আমার ছোটো মেয়ে কান টেনে টেনে মানে হারিয়ে গেছিলো, পড়ে গেছিলো, তো অনেক কষ্ট পেয়েছি, সেই জন্য আর ভয়েতে পরিনি। ভাবছি যে বড় হলে তখনই পরবো। তো এবার যদিও বা একটু বড় হয়ে গেছে, আড়াই বছর বয়স হয়ে গেছে, এখন আর অতটা ভয় নেই, তবুও মাঝে মাঝে টানে, সেটা নয়। তো দেখি। আর সোনা তাছাড়া আমার কাছে স্যুট করে না। পুকুরে দুটো তিনটে নাকছাবি হারিয়ে গেছে, পায়ের নতুন আঙট হারিয়ে গেছে, কারণ সাঁতার কাটতে গিয়ে আঙট খুলে গেছে, এরকম হয়েছে। তারপরে বিয়ের পরপরই সেই বছরই একটা সোনার ভালো কানের হারিয়ে গেছে একটা, আর একটা ছিল বাড়ি থেকেই উধাও হয়ে গেছিলো। তো তার জন্য আর সোনা পরতে ভয় লাগে। সোনার যা নাকছাবিটাই পরে আছি, নাহলে এমনিতে সোনার জিনিস মোটামুটি আছে, শাঁখা বাঁধানো এ আছে, কিন্তু পরি না তেমন একটা খুব। আর যা সোনার দাম বেড়ে গেছে, হারিয়ে গেলে খুব গায়ে লাগে, ঠিক আছে, হয়তো একটা জিনিস করতে পারবো না, চলে গেলে খুব এ লাগে, কষ্ট লাগে, কষ্ট করে করা। আর এখন তো সোনার জিনিস করা অসম্ভব, তার জন্য, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই আমি শেষ করছি, ঠিক আছে। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে খুব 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 ভালো রেখো। Good night.